বন্ধুরা, আমার শরীরে যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন এটা হলো princess cut blouse. আর এই ব্লাউজের কাটিং ভিডিও আপলোড করা হয়ে গেছে, যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। তো princess cut blouse সেলাই করার সময় তিনটা জিনিস সবসময় মাথায় রাখবেন। প্রথমত দেখবেন বগলের এই জায়গাতে যে সেলাইটা হবে এটা একদম ঠিকঠাক হতে হবে। দ্বিতীয়ত শোল্ডারের সেলাই ঠিকঠাক হতে হবে। তৃতীয়ত বাস্ট পয়েন্ট, শোল্ডার থেকে যে বাস্ট পয়েন্ট এখানে আসে এটা কিন্তু বরাবর আপনাকে ঠিক রাখতে হবে। কাটিং করার সময় আপনি লক্ষ্য রাখবেন, কিন্তু সেলাই করার সময় কিছু জিনিস আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রেখে সেলাই করতে হবে। তাহলে দেখবেন এই জায়গাতে দেখুন আমার ব্লাউজটা কতটা ডিপ, তারপরেও কিন্তু শোল্ডার এখানে পড়ছে না। তো আমি এখানে ডুরি কিন্তু দিয়েছি শুধুমাত্র সৌন্দর্যের জন্য, তো আমি ডুরি না লাগিয়ে এখানে দেখালাম। তো এবার দেখুন ডুরিটা লাগিয়ে আমি দেখাচ্ছি, তো ডুরি লাগানো এবং না লাগানো এখানে কোনো সমস্যা হবে না। আপনি যত ডিপ গলায় পর করেন না কেন, যদি কাটিং এর সময় বা সেলাইয়ের সময় ঠিকঠাক করে আপনি করেন তাহলে আপনার ব্লাউজের শোল্ডার কিন্তু কখনোই পড়বে না। বেশিরভাগ লোকেরই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই কি করে ব্লাউজটা সঠিকভাবে সেলাই করতে হয়, ঝট করে একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন যেভাবে ব্লাউজের কাপড়টা কেটেছিলাম একইভাবে আস্তর কেটে সব দিকে ঘুরিয়ে কিন্তু আমি এখানে সেলাই করে নিয়েছি। যতগুলা পার্ট ছিল সবগুলো আলাদা আলাদা করে দেখুন এখানে সেলাই করে নিয়েছি, যেহেতু কাপস লাগাবো না। আর পেছনের পার্টও তৈরি হয়ে গেছে, শুধু চিকেনটা রয়ে গেছে। আর হাতাও কিন্তু আমার এখানে সেলাই করা হয়ে গেছে। তো হাতা কি করে তৈরি করতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আর পেছনে ডুরি লাগাবো, শুধুমাত্র সৌন্দর্যের জন্য ডুরিটা আমি তৈরি করেছি। আর এই থিন ডুরি কি করে তৈরি করতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা দেখেননি তারা কিন্তু একবার অবশ্যই দেখে নেবেন। খুব সহজে আমি দেখেছি থিন ডুরি কিভাবে পারফেক্ট ভাবে তৈরি করতে হয়, সেটা দেখলে আপনারা অবশ্যই একবার দেখলে শুধুমাত্র বুঝতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ব্লাউজটা সেলাই করি। প্রথমত দেখুন সামনের অংশে এই জায়গাতে বাস্ট পয়েন্ট আপনারা পয়েন্ট লাগিয়ে রেখে দেবেন। কাটিং করার সময় সেই পয়েন্ট বরাবর করে এখান থেকে মিলিয়ে চাইলে আপনি মিডল থেকে নিচের দিকে আনতে পারেন বা মিডল থেকে আপনি সেলাই করে বগলের দিকেও নিতে পারেন। তো যেভাবে আপনার সুবিধা হয় আপনি কিন্তু ঠিক সেইভাবে এখানে সেলাইটা করে নেবেন। দেখুন তাহলে সেলাই কিন্তু করে নিলাম। আর সব দিকে দেখুন একেবারে বরাবর, শুধু নিচের দিকে দেখুন সামান্য একটুখানি এখানে বেশি আছে, আমি একটু কাছে নিয়ে দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে আস্তর কাপড় নেই, একটুখানি প্রায় দেড় সুতার মতো বাড়তি হলো, সেটা পরে আমি কেটে বরাবর করে নেব। তো এই জায়গাতে দেখুন এবার আমাকে আরেকটা সেলাই করতে হবে, চেপে আরেকটা সেলাই দেব। যদি আপনি এই সেলাইটা না করেন তাহলে সামনের বগলের দিকে আপনার অনেকটা ফুলে থাকবে। যদি কেউ সামনে পাইপিং লাগাতে চান তাহলে কিন্তু এই যে আমি এক্সট্রা চেপে সেলাই করছি এটা কিন্তু আপনি আগে থেকেই কেটে নেবেন, তা না হলে কিন্তু পাইপিং দেওয়ার পর আপনি এই সেলাইটা করতে পারবেন না। তার জন্য এটাকে আগে থেকে চেপে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার সামনের বগলের দিকে অনেকটা কুঁচকে থাকবে, দেখতে ভালো লাগবে না। তো দেখুন এখানে সেলাই করার পর কতটা সুন্দর এখানে শেপ চলে আসলো। দুদিকে কিন্তু একইভাবে আমরা সেলাই করে নেব।
তো এবার এই জায়গাতে টিকেন চাইলে আপনি দিতে পারেন, যদি মনে করেন আপনি এখানে টিকেন দেবেন না তাহলে দেবেন না। যাদের ফুল বাস্ট একেবারে কম তাদের এখানে টিকেন দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই কিন্তু আপনাদের পারফেক্ট হবে। তবে যেহেতু এখানে ফুল বাস্ট বেশি আছে তার জন্য আমি এই জায়গাতে ছোট্ট করে একটা টিকেন অবশ্যই দিয়ে দিচ্ছি, তাহলে ফিটিংসটা ভীষণ সুন্দর হবে। তো দেখুন দুদিকে কিন্তু একইভাবে টিকেনটা আমাকে দিতে হবে, মেপে নিতে হবে, তা না হলে কিন্তু বরাবর হবে না, পরে একটা দিকে বেশি হবে অন্যদিকে ছোট হবে। তো মাঝখান থেকে দেড় ইঞ্চ ছেড়ে আমি কোনাকুনি করে দেখুন টিকেনটাকে ঠিক এইভাবে দিয়ে দেবেন, মিডল থেকে দেড় ইঞ্চ আপনারা অবশ্যই ছেড়ে দেবেন। তো দেখুন তাহলে এই জায়গাতে টিকেনটার সেলাইটা কিন্তু আমি করে নিয়েছি। এবার দেখুন শেপটা আরো কতটা সুন্দর হলো, এখন একেবারে কটরি ব্লাউজের মতো শেপটা কিন্তু চলে আসলো। ভেতর থেকে পিকু করে নেবেন, পিকু যদি না থাকে তাহলে একটু চেপে আপনার ডাবল করে সেলাই দিয়ে দেবেন, তা না হলে সুতো উঠে ব্লাউজটা খারাপ হবে। তো দেখুন তাহলে দুদিকে আমার সেলাই করা হয়ে গেল। এবার এই যে চিকেনটা দিলাম এটা একটু চেক করতে হবে বরাবর আছে কিনা, বরাবর না থাকলে হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি লাগানোর আগে এটাকে খুলে আবার বরাবর করতে হবে। কিন্তু আমার এখানে একদমই বরাবর আছে, তাহলে আমাকে এখানে কিছুই কিন্তু করতে হবে না। এবার আমি এখানে হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি লাগিয়ে নেব, তাহলে শেষ। দেখুন তাহলে হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি লাগিয়ে নিলাম, সেটা কিন্তু আর দেখালাম না, মোটামুটি সব ভিডিওতে আমি দেখে থাকি তার জন্য আজকে আর দেখালাম না। এবার দেখুন পেছনের পার্ট নেব, আর এখানে যতখানি বাড়তি হলো সেটা কেটে আগে থেকে বরাবর করে নিচ্ছি। সামান্য একটুখানি একটু বাড়তি সব দিকে থাকবে, সেটা কেটে আপনি বরাবর করে নিয়ে নেবেন। এবার দেখুন পেছনের পার্টের টিকেনটা কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তো টিকেন দেওয়ার পর এবার সামনের পার্ট এবং পেছন পার্ট মিলিয়ে শোল্ডারটা এখানে জয়েন করে নিচ্ছি। তবে শোল্ডার জয়েন করার সময় লক্ষ্য রাখবেন গলার দিকে কিন্তু আপনাকে চেপে সেলাই করতে হবে। তার আগে প্রথমত আমি সোজা করে একটা সেলাই দিয়ে দিচ্ছি, তারপর আমি দেখে দেবো কি করে আপনারা গলার দিকে চেপে আর একটা সেলাই করবেন। এই জায়গাতে একটুখানি ডাউন করে আপনাকে অবশ্যই সেলাই করতে হবে। প্রথমত একদম সোজা করে নিয়ে আসবেন, একেবারে সোজা, তারপর একটুখানি এইভাবে বেঁকিয়ে নিচের দিকে নামিয়ে দেবেন, তাহলেই দেখবেন যে আপনার শোল্ডার আর পড়ছে না। তা না হলে কিন্তু ডিপ গলায় আপনার শোল্ডার পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এই জিনিসটা সবসময় লক্ষ্য রাখবেন, যে কোনো ডিপ গলা blouse যখন সেলাই করেন সেটা আপনার টিকেন দেওয়া হোক আর প্রিন্সেস হোক। এবার দেখুন শোল্ডার জয়েন করার পর এখান থেকে যে বাড়তিটা হলো সেটা কেটে একটু বরাবর করে নেবেন। যখনই যে কোনো ড্রেস সেলাই করতে যাবেন একটু একটু আপনার সব দিকে বাড়তি হতেই পারে, সেটা কেটে আপনাকে বরাবর করতে হবে। এখান থেকে দেখুন সামান্য একটুখানি বেশি হলো, এটাকেও কিন্তু আমি কেটে বরাবর করে নিচ্ছি। তো দুদিকে কিন্তু আমি একইভাবে তৈরি করে নেব। এবার দেখুন গলায় আমি আলাদা করে পট্টি লাগিয়ে নিচ্ছি, তবে এখানে উড়ে পট্টি অবশ্যই নেবেন, আমি কিন্তু পাইপিং ব্যবহার করছি না। তো দেখুন পট্টি লাগিয়ে এটাকে ভেতরের দিকে আমি ফোল্ড করে সেলাই করে নিয়েছি মেশিনে। তো এইভাবে করলে কি হয়, হেম করার সময় খুব তাড়াতাড়ি হয় বলে আমি সবসময় পট্টিটা লাগানোর পর ভেতরের দিকে ফোল্ড করে সেলাই করে নিই, তাহলে আমার হেম করতে খুব তাড়াতাড়ি হয়।
আর এই পট্টি লাগানোর সময় যদি আপনি ডুরি লাগাতে চান তখন কিন্তু একসাথে লাগিয়ে নেবেন, তাহলে কি হয় দেখতেও ভালো লাগে আর ডুরিটাও আপনার খুলে আসবে না। এবার দেখুন হাতা লাগিয়ে নেব, তবে হাতা লাগানোর সময় লক্ষ্য রাখবেন হাতার কিন্তু একটা দিক আপনার সামনের দিকে থাকবে আর হাতার একটা দিক কিন্তু পেছনে। তো সেই দিকটা লক্ষ্য রেখে কিন্তু আপনার সেলাই করবে, এটা কিন্তু উল্টো দিকে, তাহলে এটা রেখে দিচ্ছি। তো এবার দেখুন বরাবর এই যে কাট, এটা সামনের দিকে থাকবে, তো সেই কাট অনুসারে শোল্ডারের মিডল থেকে আমি হাতাটা লাগিয়ে নেব। তো হাতা কি করে লাগাতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তার জন্য আমি এখানে আজকে দেখাচ্ছি না। তো হাতা লাগানো হয়ে গেছে। এবার দেখুন এই জায়গা থেকে ঠিক বগলের এই জায়গা থেকে মিডল থেকে সোজা করে সাইড থেকে আমি সেলাই করে নিচ্ছি। দুদিকে কিন্তু একইভাবে সেলাই করে নেব। সেলাই করার পর দেখুন নিচের দিকে আমার একটুখানি বাড়তি হলো, যতখানি বাড়তি হলো সেটা কেটে কিন্তু আমি বরাবর করে নেব। তার আগে আমি স্কেল দিয়ে এটাকে সোজা করছি, তাহলে ফিনিশিংটা ভীষণই ভালো হবে। তো দেখুন যেভাবে দাগ দিলাম আপনিও কিন্তু একইভাবে দাগ দিয়ে কেটে নেবেন। তো বাড়তি অংশটা আমি কেটে নিচ্ছি, যারা যারা পুরানো আছে তারা না কাটলেও হয়, কোমরের পট্টির ভেতরে আপনারা রেখে দিতে পারেন। তো দেখুন এখান থেকে আমার বরাবর হয়ে গেল। এবার দেখুন পট্টিও কিন্তু লাগিয়ে নিলাম কোমরে। এবার দেখুন ফিটিংস করার সময় দুদিকে যে আমরা টু ইঞ্চ এক্সট্রা নিয়ে থাকি প্রথম কাটিং করার সময়, প্রথমত সেই টু ইঞ্চ আপনি দাগ দিয়ে দিন। দাগ দেওয়ার পর এখান থেকে আপনি টোটাল হাফ ইঞ্চ এক্সট্রা নেবেন, এদিক থেকে সামান্য একটুখানি ওদিক থেকে সামান্য একটুখানি নিলে কিন্তু আপনার হবে, বা যে টু ইঞ্চ নিলেন সেই টু ইঞ্চ বরাবর করে দাগ দিলেও কিন্তু হবে। তবে কোমরে কিন্তু কোনো এক্সট্রা নিতে হবে না, যতখানি দরকার ততখানি নেবেন। কোমরের সঙ্গে দাগটা মিলিয়ে সেলাই করার সময় শুধুমাত্র বগলের জায়গাতে একটুখানি লুজিং রেখে কোমরের সাথে মিলিয়ে দেবেন, তাহলে হবে। মনে রাখবেন স্মল সাইজের ক্ষেত্রে হাফ ইঞ্চ এক্সট্রা নিলে হয়, আর যখন বিগ সাইজ হবে তখন আপনি পৌনে এক ইঞ্চ বেশি নিয়ে নেবেন, টোটাল কোমরে নয় বুকের দিক থেকে, কোমরে যা দরকার তাই নেবেন। এবার দেখুন হাতার এই জায়গাতে আপনি প্রথমত চাইলে মুহুরির মেজারমেন্টটা করে নিন। তো এখান থেকে আপনি ফাইভ ইঞ্চ বা ফোর এন্ড হাফ বা ফাইভ এন্ড হাফ ইঞ্চ একটা দাগ দিন, সেখানে যতখানি আপনার মুহুরি থাকবে সেই অনুসারে একটা দাগ দিন। তো দাগ দেওয়ার পর এরপর নিচের দিকে যে আপনার মেন মুহুরি থাকে সেখানে আপনি মিলিয়ে দেবেন। তো দেখুন অনেকের কি হয় হাতা ফিটিংস করতে গিয়ে উনাদের বগলের সাথে মেলে না। তো এখানে দেখুন হাতা যদি আরো ছোট হয় তবুও কিন্তু আমার ফিটিংসের সেলাইটা একদমই সোজা হয়ে আসছে, এভাবে বেঁকিয়ে কিন্তু কাটছে না। দেখুন কাটিং এবং সেলাই যদি আপনার সঠিক হয় তাহলে কিন্তু কখনোই আপনার সেলাই বেঁকিয়ে আসবে না, খুব সুন্দরভাবে কিন্তু আপনার এখানে ফিটিংসটা চলে আসবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কি করে এই সেলাইটা করতে হয়। এবার দেখুন সেলাই করার পর এই জায়গাতে হাতার যে এক্সট্রা কাপড়টা আছে সেটা কেটে আপনি কমিয়ে নিন, আপনার অনুসারে যতখানি রাখতে চান সেই অনুসারে রেখে বাকি কাপড়টা আপনি কেটে নিন। তো দেখুন তাহলে এখানে কিন্তু আমার বগলটাও একদমই বরাবর হলো। এবার এটাকে উল্টে নিচ্ছি, দুদিকে কিন্তু হাতার এক্সট্রা কাপড় আমি কেটে নেব। দেখুন তাহলে সম্পূর্ণ তৈরি হয়ে গেল। এবার এখানে গলাতে হেম করব, হুক লাগাবো, হুকের ঘর করব।
তাহলে কিন্তু আমার সমস্ত ব্লাউজটা এখানে কমপ্লিট। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কি করে ব্লাউজটা কাটিং করতে হয় ও সেলাই করতে হয়। যদি কোথাও সমস্যা হয় কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you.